টের পেয়ে গেছি।
সোনা লাফ মেরে উঠেছে।
শয়তানি করে। ওই যে ওই যে ওই যে ওই যে মনে মনে যেটা চিন্তা করলাম সেটাই। আপনাদের এলাকায় ভাই কিছু মোটা মোটা ডারাই সাপ আছে, ডারাই সাপ চিনেন না আপনারা? কিন্তু এই বাড়িতে না, তাও ওই ফাঁকা ওই ফাঁকা বাড়ির ওই কি নাই, এরকম একটা মোটা ডারাই সাপ, এরকম মোটা। এরা মাঝে মাঝে আসা যাওয়া করে, অনেকের চোখে বাঁধে, অনেকের চোখে বাঁধে, অনেকে মারতে গেলেই মারতে পারে না।
অত গল্প করার সময় নেই এখন। দেখি আমার ছাগল কুকুর খাই আছে এদিকে।
কিন্তু আপনাদের এলাকায় যেটা আছে ওই মাথায়, কিন্তু এরার কাছে মাপ চাইছি, মাপ চাইছি, কান ধরছি, এটা কোনো সাপুরিয়া নিতে পারবে না, ধরতে পারবে না। এখানে যেটা আছে মাগো, এটার বয়স হয়ে গেছে গা, পেকে গেছে গা, এটা পেকে গেছে গা।
বাসি পড়ে গেছে,
এটা যে ধরবে তার বাবা ক্ষতি হবে। হয়েছে ভিডিও করা হয়েছে, রাখ এখন রাখ। কিন্তু আপনাদের এই সমাজটা ভালো আছে। এই সমাজে কিছু বেজি আর কিছু গুল আছে। গুল আপনারা গুল চিনেন না? তার জন্য এই পাড়াটা ভালো আছে।
হ্যাঁ, গোল সাপ।
এই পাড়ায় কোনো এইটার নাই যে ফনালা সাপ এই পাড়ায় খেলা নাই।
হুম,
যদি থাকতুক মা তাহলে আমরা ধরতেই পারতাম।
ওই খোলে আছে, ওই খোলে, ওই খোলে
ওই বড় ভাইয়ের কথাই ঠিক খুলে আছে, কিন্তু আপনাদের এলাকা এই সমাজে
আমাদের পেছনে
না আছে, ওই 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 পাশে আছে, ওই পাশে।
কোনো জাতি টাতায় বাড়ি টাড়ি নাই।
আমাদের ওই পাশে
বন্ধ কর না এখন ক্যামেরা, হইলেই তো বন্ধ কর না।
কেন আমাদের কলে গোড়ায় বেড়ায়।
মানুষ সাপরে তোলে, চেহারা কি তোলে? বন্ধ কর না, চেহারা তোলা লাগে না, সাপ বাইকুলি তুলবি তাহলে দেখতে ভালো দেখা যাবে।
না ঠিক আছে, তুলছি না।
আর চেহারা তুলে লাভ হবে?
ঠিক আছে তো, তাই তো
হ্যাঁ, আমার তুলে আমার আমার তুলে লাভ হইছে কি?
আল্লাহ, ওইটা আমি একদিন পাইলাম।
তাহলে কি সাপ কি পাওয়া যাবে?
অনেক ওই আমাদের বাড়ি বুঝলি,
সাপকে তুলতে পারবেন?
কিন্তু আপনাদের এলাকায় ভাই যেগুলো আছে এগুলি যেইগুলি যেটা দেখালাম ওনার হাতে ছিল ওই দাঁড়াইশ, মানে অন্য কোনো সাপ,
আর কাছে নিলি এটা পাই না। মোবাইল করে
সাপকে আমাদের আবার একটু দেখানো যায়?
অন্য কোনো বিষাক্ত সাপ আপনাদের এই পাড়ায় নাই, নাই খেলা।
তারা সাপ আছে, আছে, আমি আমি দেখেছি।
আপনাদের এই পাড়ায় এরকম বাঁশি বাজিয়ে কেউ কি আর আইছিল? আইছিল আপনাদের এই পাড়ায় খেলা?
আমি দেখিনি,
কোনোদিন বাঁশি টাশি বাজিয়ে আসেনি?
আমি দেখিনি।
আপনি দেখেন না। কিন্তু কিন্তু যারা ধরলাম, একটা ধরছি ভাই, ওটার এত বড় ফুল, ওটা ধরছিলাম আপনাদের এই যে পার্কের এই পাশের দিকে ধরছিলাম, ওটা এরকম মোটা, এত বড় ফুল মাথায় বেনি, যারা ধরছি ওটার এত বড় ফুল, ফুল হয়ে গেছে ফুল।
তুমি কবিতা নিয়ে আসে
এই যে এই যে এই যে এই যে না দেখালি পোলা মানে ঢেলা মারবে, পোলা মানে ঢেলা টেলা মারিস না,
না না,
না দরকার নেই। গুড় হেলিল সাপ না,
ঢেলা মারিস না, কিন্তু দাঁত ভেঙে দিছি, দাঁত ভেঙে দিছি।
গুড়
আল্লাহর মতো।
মাথায় ফুল হয়ে গেছে, সাপের মাথায় ফুল। এই যে দেখ,
আর ওর ভিতরে যেটা আমাদের দেবে ওটা বড় বেলা।
সাপের মাথায় ফুল, কিন্তু দাঁত ভেঙে দিছি, ভয় নাই খালা। আমরা যখন সাপ ধরি খালা, এই যে মুরব্বী জানে, আমরা দাঁত ভেঙে দিই, কারণ মরণের ভয় সবার আছে, আপনারও আছে আমারও আছে, কথা বলেন আছে না?
অবশ্যই।
দাঁত ভেঙে দিছি ভাই, আর কোনো ভয় নাই।
ওইদিকে যাবে।
কিন্তু আমি বাই করবো না, খালি ফুলটা দেখাবো, ফুল। কিন্তু একটা দাগ দিয়ে যেন দাগের বাইরে না যায়, এই দাগের ওইদিকে যাবে না। আর কে কে দেখবে সবই তো আগে সেদিকে যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি দেখে যা। না না বাই করবো না, আগিয়ে আয়, আগিয়ে আয়, আগিয়ে আয়।
ওর ছাড়, আমার জামা ছাড়।
তুই আমার চেহারা তুলছিস আর চেহারা তুলিস না, বুঝছিস? খবরদার। এই যে একটু ফনাটা তুলে দেখা, ফনাটা তুলে দেখা। এই যে ফুলটা দেখ, এই যে ফুলটা দেখ। পোলা বানে ঢেলা মারিস না কলাম, না ঢেলা মারবে না, না ঢেলা ডুলা মারিস না, পোলা বানে ঢেলা ডুলা মারিস না।
না না কেউ মারবে না, কিছু করবে না।
এই যে সাপের ফুলটা দেখ। আর সাপে সাপে কিভাবে ডাকে, শব্দ শোন, শব্দ শোন, কথা কইস না, কথা কইস না। কিন্তু ভাই আপনাদের এই বাড়িতে একটা জিনিস একটু খারাপ দেখলাম, খারাপ ব্যবহার চরিত্র না। আমি যখন এই রাস্তার পরে এখনই বাঁশি বাজালাম, আপনারা শুনছেন মনে হয়, এখনই বাঁশি বাজালাম, এত বড় একটা গাছ আমি দেখলাম, গাছ বাড়ির পাশে, গাছটা তুলতে পারলাম না, দেখলাম কোন বাচ্চা জানি ভুল করে গাছের নিচে পায়খানা করছে।
হুম।
কিন্তু ওই গাছটার নাম স্পষ্ট কোরআন শরীফে লেখা আছে। কেউ যদি গাছটা, কেউ যদি এই পাড়ায় থেকে গাছের শিকড় কারো ঘরে রাখে, এই মাটিটা শুয়ে করলাম, তার বাড়িতে বারো বছরে কোনো সাপ, ইঁদুর, ব্যাঙ তার ঘরে ঢুকবে না। গাছটা গরুর গলায় রাখবি, তার গরুর কিনায় কানায় কোনো সাপ টাপ ঢুকবে না, গরুর দুধ নষ্ট হবে না। আবার গাছটা আমার মতো কোমরে বানবি, যাদের চুলকাইলে গা হাত পা ফুলে ফুলে যায়, কি কোন আপনারা অ্যালার্জি, যার গায়ে অ্যালার্জি আছে গাছটা কোমরে বানবি, আপনার গায়ে অ্যালার্জি হবে না, থাকবে না। এই যে সাপটা দেখ, এই না কিনে একটু দেখিয়ে দে। যে করবে ঠাট্টা তারে কামড় দিবি আটটা, আর যে করবে।